হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন?
আপু দেখাবো নাইরা আপু দেখাবো, পাখি জামা দেখাবো আপু।
পাখি জামা, মানে বাচ্চাদের একদম সব বারবি গাউন সব দেখেন, খুবই সুন্দর সুন্দর ড্রেস।
বাচ্চাদের এগুলো পাখি জামা, এগুলো এগুলো মাত্র 350। হ্যাঁ মাত্র, হ্যাঁ এত কম দিয়ে দিয়ে দিচ্ছি
350, এত কমে দিয়ে দিচ্ছেন, এত কমে দিয়ে দিচ্ছে ভাইয়ারা, মাথায় নষ্ট। 350 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর দাম থাকছে মাত্র 350 টাকা, অনলি 350।
350।
খুবই সুন্দর, দেখেন যেটাই নেবেন 350। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও নিতে পারবেন। এগুলো এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন 350 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন,
এটাও 350,
খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে, যেটা পছন্দ আপনাদের, শুধু অর্ডার করবেন, যার যেটা পছন্দ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়েই অর্ডারটা কনফার্ম করতে হবে। কত সুন্দর সুন্দর জামা আজকে মাত্র 300 টাকায় দিয়ে দিচ্ছে, দেখেন 350, সরি 350, মানে 300 না 350, এগুলো 1000-1500 টাকা দামের জামা, মাত্র 350 টাকা।
350। এবার দেখাবো আপু নাইরা আর গোল জামা দেখাবো, এগুলো 650 থাকবে।
আচ্ছা, এগুলোর দাম থাকবে 650।
650 মানে সারারা, না না থ্রি পিস।
এগুলো কি ওয়ান পিস? আচ্ছা থ্রি পিস। এটার সাথে কি আছে দেখি?
এগুলো সারারা, এগুলোর সঙ্গে আপনার আছে এই যে হ্যাঁ সারারা গারারা, এগুলো সুতির ভিতরে আসছে এগুলো।
থ্রি পিস, সারারা গারারা,
আর এটা ওড়না, ওড়নাতেও কাজ করা, মাত্র 650।
ওড়নাতেও কাজ। 650, 650। কালার আছে দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। স্ক্রিনের যেই নাম্বার দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, যেটা দেখবেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই গাউনগুলো কত করে থাকবে?
এগুলো 650।
এগুলো 650,
হ্যাঁ এগুলো 650, ওড়না পায়জামা দুটাই আছে।
এটাও কিন্তু 650-এ পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। এটার সাথে কি আছে?
এটার সঙ্গেও আপনার সারারা আছে পায়জামা আর ওড়না কাজ করা।
আর ওড়না আছে, ওড়নাতে কাজ করা।
হ্যাঁ ওড়না কাজ করা।
650-এ আজকে মূলত অনেক ডিজাইনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এবং অফারে পেয়ে যাচ্ছেন এগুলো। দেখেন গাউনগুলো দেখেন, একদম অল ওভার কাজ করা, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এটাও সারারা গারারা, এটাও সারারা গারারা, এটাও 650।
খুবই সুন্দর।
একদমই ইউনিক। এগুলো কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা পুরাটা জুড়ে এবং কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদমই ইউনিক কালেকশন, অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন শুধু। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক অনেক কালার আছে দেখেন, যার যে কালারটা লাগবে অর্ডার করে ফেলেন। এগুলো সবই থাকবে 650, অনলি 650, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
Last collection.
Video কলে দেখারও কিন্তু সুযোগ আছে। লিখুন Bastrabitan railway Alamin hawkers market, phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।